নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ দারুণ স্বাদের একটা মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। মাত্র এক বাটি আটা আর চিনি দিয়ে যে এত সুন্দর মিষ্টি বানানো যায়, আপনারা একবার না দেখলে বা বানালে বিশ্বাসই করতে পারবেন না। বাড়িতে হঠাৎ কোনো অতিথি আপ্যায়ন করতে হলে বা যখনই মন করবে দোকান থেকে মিষ্টি না কিনে সামান্য কয়েকটা ঘরোয়া উপকরণ দিয়ে খুব কম সময়ে এই মিষ্টিটা ঝটপট বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন আজকের এই দারুণ স্বাদের মিষ্টির রেসিপিটা দেখে নেওয়া যাক। এই মিষ্টিটা বানানোর জন্য দেখুন এখানে এই বাটির মাপ করে এক বাটি আমি আটা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। লবণটা অপশনাল, ব্যবহার নাও করতে পারেন। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে কিন্তু মিষ্টির স্বাদটা একটু বেশি বেড়ে যায়। এবার এখানে এই চামচে 3 ভাগের 1 ভাগ দিয়ে দেবো বেকিং পাউডার। বেকিং সোডা মানে খাওয়ার সোডা দিয়ে দেবো একদম সামান্য পরিমাণে। সমস্ত শুকনো উপকরণ একটু নাড়াচাড়া করে মিক্সড করে নেব। ময়মের জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণে সাদা তেল। আপনারা চাইলে এখানে কিন্তু ঘি ব্যবহার করতে পারেন, 2 থেকে 3 চামচ দিলেই হবে। এবার সমস্ত শুকনো উপকরণ এই তেলটার সাথে আমি খুব ভালোভাবে ময়ম করে নেব। দেখুন সমস্ত শুকনো উপকরণ খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেবো জল। খুব বেশি একেবারে দিয়ে দেবেন না, অল্প অল্প দেবেন আর এটাকে খুব ভালোভাবে মেখে নেবেন। এটা মাখার পর আমি আপনাদের দেখাচ্ছি মিশ্রণটা কেমন হবে। দেখুন আটাটা আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি আর কতটা মোলায়েম করে মেখেছি দেখুন। এই দেখুন খুব টাইট হবে না, আবার খুব নরমও হবে না, দেখে বুঝতেই পারছেন কতটা মোলায়েম হয়েছে। এই রকম মোলায়েম হবে। তো যাই হোক, এটাকে এবার ঢাকা দিয়ে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণ আমি আর একটা কাজ করে নেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো এই বাটির মাপ করে হাফ বাটি চিনি আর দিয়ে দেবো এক বাটির একটু বেশি জল। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে একটা চিনির শিরা আমি বানিয়ে নেব। চিনির শিরাটা ততক্ষণ হতে থাকুক, আমি কিন্তু ততক্ষণে মিষ্টিটাকে বানিয়ে নেব। দেখুন এটাকে আমি 10 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। মিশ্রণটা এবার দেখুন কেমন হয়েছে। আগে থেকে কিন্তু আরো বেশি সফট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, এটাকে আমি আরেকবার মেখে নেব। এবার এটাকে আমি খুব ভালোভাবে বেলে নেব। বেলার জন্য এখানে আটা ময়দা ব্যবহার করতে পারেন, আমি কিছু ব্যবহার করছি না, জাস্ট নর্মাল এটাকে বেলে নেব।
দেখুন এটাকে আমি এইভাবে বেলে নিয়েছি, দেখাচ্ছি দেখুন কতটা মোটা বা কতটা পাতলা। এই দেখুন এইরকমই মোটা হবে, খুব পাতলা হবে না, আবার খুব মোটাও হবে না, তুলনামূলক একটু মোটা হবে। এবার একটা ছুরি নিয়েছি, ছুরির মাধ্যমে এটাকে আমি সমান করে কেটে নেব। আর এই পোর্শনগুলোকে কিন্তু ফেলে দেবেন না, এটাকে আমি আবারও একইভাবে কাজে লাগাবো। দেখুন এটাকে আমি চার কোনা শেপ দিয়ে কেটে নিয়েছি। এবার কিভাবে কাটবো দেখুন, এবার এইরকম কোনাকুনি করে আমি কেটে নেব। আবার এইভাবে কোনাকুনি করে আমি কাটবো। আবার এটাকে এইভাবে আমি মাঝখান থেকে কেটে নেব। দেখুন এটাকে কেমন কেটেছি। এবার এটাকে আমি উঠিয়ে নেব। এই দেখুন, দেখলেন তো কত সুন্দর দেখতে হয়েছে। এইভাবে ইউনিক স্টাইলে আজকের মিষ্টিটা আমার মতো বানিয়ে দেখবেন, দুর্দান্ত খেতে হয়। এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতে কিন্তু তেমনই দুর্দান্ত হয়। তো এইভাবে কিন্তু আমি প্রথমে সবগুলোকে একসাথে বানিয়ে নেব। দেখুন সবগুলোকে আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। আপনারা চাইলে কিন্তু আপনাদের মনের মতো করে শেপ দিতে পারেন। মিষ্টিটাকে আমি বানিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন চিনির শিরাটা কিন্তু প্রায় হয়ে এসছে। চিনির শিরাটাকে খুব ঘন করবেন না, একতারা হলে যেমন হয় ঠিক সেইভাবে রাখলেই হবে। এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে এলাচ পাউডার। এলাচ পাউডার দিলে কি হয়, এই স্মেলটা কিন্তু খুব সুন্দর হয়। তো শিরাটাকে আমি একদম রেডি করে নিয়েছি। দেখাচ্ছি ঘনত্বটা কেমন হয়েছে। এই দেখুন একটু চিটচিটে ভাব হবে, সেইভাবে হলেই হবে। চিনির শিরাটাকে আমি একদম রেডি করে ফেলেছি। চলুন এবার মিষ্টিগুলোকে ভেজে নেওয়া যাক। এবার দেখুন গ্যাসটা জেলে দিয়ে কড়াইতে তেল দিয়ে তেলটাকে আমি মিডিয়াম গরম করেছি, খুব বেশি গরম করবেন না, মিডিয়াম গরম করতে হবে। এবার মিষ্টির শেপ দিয়ে যেগুলো বানিয়ে নিয়েছি এগুলো তেলের মধ্যে দিয়ে দেব। এগুলো দেখবেন তেলের উপরে অটোমেটিক ভেসে উঠে আসবেই। দেখুন এর মধ্যে কিন্তু কোনো হাতা বা খুন্তি ব্যবহার করার দরকার নেই। এই দেখুন অটোমেটিক কিন্তু এগুলো তেলের উপরে ভেসে উঠছে। আর এগুলো কিন্তু বেশ অনেকটা ফুলে যায়, দেখে বুঝতেই পারছেন কতটা ফুলে গেছে। এই দেখুন কতটা ফুলে গেছে। এই দেখুন এইভাবে একটা কড়াতে যতগুলো ধরবে আমি ঠিক ততগুলো দিয়ে ভেজে নেব। দেখুন প্রত্যেকটা কত সুন্দর ফুলে যাচ্ছে। এই দেখুন কতটা ফুলে গেছে, আমি দেখাচ্ছি দেখুন। এই দেখুন গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এটাকে কিন্তু বানাবেন, নতুবা বাইরে থেকে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। আর দেখলেন তো কতটা ফুলে গেছে। এই মিষ্টিগুলো কিন্তু দুর্দান্ত খেতে হয়। একবার আমার মতো ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখুন এগুলোকে কত সুন্দর করে ভেজে নিয়েছে, এই দেখুন কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। আর আপনারা চাইলে কিন্তু আর একটু বেশি লাল করতে পারেন বা এইরকমই রাখতে পারেন। আমি কিন্তু খুব বেশি লাল করব না, এরকমই থাকবে। আর দেখুন একটাও কিন্তু ফেটে যায়নি, কত সুন্দর হয়েছে দেখুন। প্রত্যেকটা কিন্তু একদম বলের মতো ফুলে গেছে, এই দেখুন, দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। এগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি, আর খুব বেশি লাল আমি করব না। এবার এটাকে আমি উঠিয়ে নেব। একইভাবে এগুলোকেও আমি ভেজে নেব। দেখুন চিনির শিরাটাকে আমি নিয়ে নিয়েছি, আর গরম গরম এই মিষ্টিগুলো এই শিরার মধ্যে আমি দিয়ে দেব। চিনির শিরাটা যেহেতু হালকা গরম রয়েছে, আর এখানে কিন্তু মিষ্টিগুলো আমি দিয়ে দেব। দিলে কি হবে, খুব সহজে এই মিষ্টিগুলো চিনির শিরা অ্যাবজর্ব করে নেবে। এই মিষ্টিগুলো দেখতে যেমন সুন্দর যেমন লোভনীয়, খেতে কিন্তু তেমনই দুর্দান্ত। চিনির শিরাটা খুব ভালোভাবে মিষ্টিটা যখন অ্যাবজর্ব করে নেবে তখন দেখবেন মিষ্টিগুলো খুব সুন্দর হবে। দেখতে তো সুন্দর হয়, খেতে দুর্দান্ত হয়। তো এগুলো ভিজে যাওয়ার পর আমি আপনাদের দেখাচ্ছি মিষ্টিগুলো কত সুন্দর হবে। দেখুন মিষ্টিগুলোকে আমি 10 মিনিটের জন্য চিনির শিরার মধ্যে রেখে দিয়েছিলাম। মিষ্টিগুলো কিন্তু খুব ভালোভাবে ভিজে গেছে। 10 মিনিট সময় দিলে কিন্তু মিষ্টিগুলো খুব ভালোভাবে চিনির শিরাটা অ্যাবজর্ব করে নেয়। মিষ্টিগুলোকে এই পাত্রের মধ্যে আমি সার্ভ করছি। এবার দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। এই দেখুন মিষ্টিগুলোর মধ্যে কিন্তু খুব ভালোভাবে চিনির শিরা চলে গিয়েছে, এই দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু চিনির শিরাটাকে অ্যাবজর্ব করেছে। এই দেখুন, এই দেখুন। এই মিষ্টিগুলো অবশ্য বাড়িতে আমার মতো একবার ট্রাই করবেন, দেখবেন দোকান থেকে আর মিষ্টি কিনে খাওয়ার ইচ্ছাই হবে না। এটা এতটাই টেস্টি হয় আর দুর্দান্ত খেতে হয়, বাচ্চা থেকে বড় সবাই ভীষণই পছন্দ করবে। একটা ভেঙে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে। এই দেখুন, এই দেখুন কতটা রস চলে এসেছে, দেখতে পাচ্ছেন? এই দেখুন। আর আজকের এই ইউনিক স্টাইলের মিষ্টির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।